দেশ বাঁচাতে যে যুগান্তকারী সিদ্ধান্ত নিল সেনাবাহিনী, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। আপনারা একটু ডিপলি যারা খেয়াল করেন তারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে গত পনেরো মাসের যে ব্যর্থ বাংলাদেশ, সেই বাংলাদেশ এই নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই নড়াচড়া শুরু হয়ে গেছে। আপনারা খেয়াল করেছেন যে সেনাবাহিনী সিভিল দায়িত্ব পালন করছে গত প্রায় চোদ্দ মাস যাবৎ, কিন্তু এরই মধ্যে সিদ্ধান্ত হয়েছে যে সেনাবাহিনী ফিফটি পার্সেন্ট উঠে যাচ্ছে, অলরেডি উঠে গেছে, ব্যারাকে ফিরে গেছে ফিফটি পার্সেন্টের বেশি গেছে। এটি কি নিশ্চয়ই আপনাদের কাছে একটু পরিবর্তনের আলামত মনে হয়? এবং কোন সময়? যে সময় আওয়ামী লীগ আরো কর্মসূচিতে মাঠে নামছে, ঠিক সেই সময় সেনাবাহিনী উঠে গেছে। আবার এরই মধ্যে গতকাল সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে শীর্ষ জেনারেলদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকে খুব গুরুত্বপূর্ণ দুটি সিদ্ধান্ত হয়েছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বা যে নির্বাচনটি আসতে যাচ্ছে সেই নির্বাচনে শীর্ষ জেনারেলদের মতামত যে সব দলের অংশগ্রহণে যদি একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না। এখানে সব দলের অংশগ্রহণ বলতে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। নির্বাচন কমিশনে বাহান্নটি রাজনৈতিক দল নিবন্ধিত। এই সবাইকে, সবাই যাতে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণ করতে পারে, সাধারণ মানুষ যাতে ভোট দিতে পারে, এই লক্ষ্যে শীর্ষ জেনারেলরা সিদ্ধান্ত নিয়েছেন যে সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। সেনাবাহিনীর আকস্মিক এই দৃঢ় অবস্থান বাংলাদেশের রাজনীতিতে নিঃসন্দেহে একটি ভিন্ন মাত্রা দেবে, নতুন মাত্রা দেবে, তাতে কোনো সন্দেহ নেই। সূত্রের বরাত দিয়ে জানা যায় যে আলোচ্য যে ভার্চুয়াল বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, এই বৈঠকটির মূল আলোচ্য বিষয় ছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচন। বৈঠক সূত্রে জানা যায় যে quarter master general Q M G lieutenant general Faizur Rahman বলেন, একটা পর্যায়ে বৈঠকের একটি অগ্রহণযোগ্য নির্বাচনের অংশ হয়ে সশস্ত্র বাহিনী তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে না। তিনি আরও উল্লেখ করেন, একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া আন্তর্জাতিক চাপ বাড়তে পারে এবং দেশের সংকট আরও ঘনীভূত হতে পারে। অর্থাৎ লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের এই বক্তব্যের সূত্র ধরেই বুঝতেই পারছেন যে সেনাবাহিনীর উপরে ইতিমধ্যেই আন্তর্জাতিক চাপ আছে, আন্তর্জাতিক চাপ আসা শুরু হয়ে গেছে, যার দরুন সেনাবাহিনী চিন্তা করছে যে দেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে। এই বৈঠকে সেটি প্রকাশিত হয়েছে এবং বৈঠকে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয় যে Operation clean heart two, operation clean heart এর আগে হয়েছিল, সেই স্টাইলেরই অপারেশন ক্লিন হার্ট। বৈঠকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং একই সাথে এটিও অনুভব করেন জেনারেলরা যে এর দায় সেনাবাহিনী এড়াতে পারে না, কারণ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গত চোদ্দ মাস যাবৎ মাঠে আছে, কিন্তু কাজের কাজ কি হয়েছে? এই যে আত্ম উপলব্ধি, এটি কিন্তু চমৎকার। আজকে যদি সেনাবাহিনী সত্যিই আত্মোপলব্ধি করে এবং আমাদের সূত্রের খবর যদি সঠিক হয়, বাংলাদেশের জন্য খুব শীঘ্রই ইতিবাচক পরিস্থিতি আসছে। Principal staff officer lieutenant general S M Kamrul Hasan দেশে ক্রমবর্ধমান সন্ত্রাস, চাঁদাবাজি, জঙ্গিবাদ এবং পাঁচ অগাস্টের পর লুট হওয়া অস্ত্র উদ্ধারের জন্য অপারেশন ক্লিন হার্ট আদলে একটি সাঁড়াশি অভিযানের প্রস্তাব দেন এবং প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। অভিযানের বিষয়ে বৈঠকে একটি সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয় যে নির্দিষ্ট অভিযোগ বা ওয়ারেন্ট ছাড়া কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে আটক করা হবে না। তবে এর পাশাপাশি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়, সন্ত্রাসী, চাঁদাবাজ, বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং রাষ্ট্রের নিরাপত্তা বিনষ্টকারী ব্যক্তি, সে যে দলেরই হোক না কেন, তাদের নির্মূলে কঠোরতম পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ এই যে এই মুহূর্তে যে জামাত তাণ্ডব চালাচ্ছে, বিএনপি তাণ্ডব চালাচ্ছে, এনসিপির পরিচয়ে তাণ্ডব চালাচ্ছে, এগুলো মনে হয় খুব শীঘ্রই অবসান হতে যাচ্ছে। যে সেনাবাহিনী যদি অপারেশন ক্লিন হার্ট টুটাতে নামে, তাহলে কেউ হয়তো রক্ষা পাবে না। এবং আরেকটি বিষয়, যে আওয়ামী লীগেরও ভয়ের কোনো কারণ নেই যে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করা হবে না, এমন সিদ্ধান্ত হয়েছে। বৈঠকে সশস্ত্র বাহিনীর নিরপেক্ষতা বজায় রাখার সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হয়। যে কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ না হয়ে কেবল রাষ্ট্রীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের ভূমিকা সীমাবদ্ধ রাখার বিষয়ে কর্মকর্তারা একমত পোষণ করেন। এই সিদ্ধান্তগুলো চূড়ান্ত অনুমোদনের জন্য শিগগিরই প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে বলে জানা গেছে। সশস্ত্র বাহিনীর এই নতুন অবস্থান বাংলাদেশের রাজনীতিতে আমরা গত পনেরো মাসে যে একটা ম্যাসাকার অবস্থা দেখছি, সেখান থেকে উদ্ধার করবে বলে মনে হয়। এবং একই সাথে আওয়ামী লীগকে যে বঞ্চিত করে রাখা হয়েছে, রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে এবং অত্যন্ত দাপটের সাথে ফিরবে। গত পনেরো মাস আওয়ামী লীগ বাইরে থেকে আওয়ামী লীগের অবস্থান তৈরি হয়ে গেছে। এখন দেখার বিষয়, এটি যদি সত্যি হয় তাহলে বাংলাদেশের রাজনীতিতে খুব শীঘ্রই ইতিবাচক পরিবর্তন আসবে এবং বাংলাদেশ, এই যে ডুবন্ত বাংলাদেশ, উঠে দাঁড়ানোর একটা চেষ্টা করবে। নির্বাচন হবে, নির্বাচন অবাধ হবে, সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে। তবে এখনো বলে রাখি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং ইউনূসের অধীনে নির্বাচন হবে কিনা সে ব্যাপারে এখন পর্যন্ত আমার বিলিয়ন ডলারের কোশ্চিন আছে। এমন আভাসও আছে যে ইউনূসের অধীনে নির্বাচন হবে না। এখন আমাদের এসব কিছু দেখতে হলে অপেক্ষা করতে হবে, আমরা নিশ্চয়ই অপেক্ষা করব।
আমি খুব লম্বা আলোচনা করব না বা বিভিন্ন দিকে যাব না, শুধু এটুকুই বলবো যে গতকালই আমরা আলোচনা করে আপনাদেরকে জানিয়েছি যে বাংলাদেশ বর্ডারে, কুড়িগ্রাম বর্ডারে বিশেষ করে নতুন আর্মি ডিপ্লয় করেছে ইন্ডিয়া, এবং সেই ডেভেলপমেন্টটা আমরা সব ধরনের ভাষায় যেটাকে ক্যান্টনমেন্ট বুঝি, সেখানে গ্যারিসন বলা হচ্ছে, সেনা ভাষায় গ্যারিসন করা হয়েছে, সেনা স্টেশন করা হয়েছে। সে সম্পর্কে কিছু আপডেট তথ্য ছেপেছে বাংলাদেশের পত্রিকা আজকের পত্রিকা। বাংলাদেশ সীমান্তে সেনা সমাবেশ বাড়াচ্ছে ভারত, চিকেন নেক্সের কাছে নতুন তিন গ্যারিসন। চারদিক থেকে একটা আলোচনা হচ্ছে। গত দুদিনে আপনারা যে আলোচনাগুলো শুনেছেন, মেজর আখতারুজ্জামান রঞ্জন বিস্তারিত বর্ণনা করেছেন। আজ আপনারা অপেক্ষায় থাকবেন। আমাদের সাথে যোগ দিয়েছেন দেশের খ্যাতিমান সাংবাদিক কামাল মাহবুব কামাল, এবং মাহবুব কামালের বিশ্লেষণেও একটা অংশ জুড়ে আছে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক কেন এমনতর হলো এবং ডক্টর ইউনূসের এখানে ভূমিকা। এবং আমরা আরও একটি কন্টেন্ট নিয়ে আলোচনা করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব যারা করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আজকের পত্রিকা তার খবরে বলছে, ভারত বাংলাদেশ সীমান্তের কাছে নতুন তিনটি সক্রিয় সেনা ঘাঁটি স্থাপন করছে ভারত। শিলিগুড়ি, আমরা একটি কথা বলেছিলাম গতকালকে, একটি স্টেশন এবং একটি গ্যারিসন, এখানে তিনটি বলা হচ্ছে। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামে পরিচিত এই অঞ্চল কৌশলগতভাবে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারণা করা হচ্ছে এর নিরাপত্তা বাড়াতেই এমন পদক্ষেপ নিয়েছে দেশটি। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে প্রতিবেদনে বলা হয়েছে, আসাম বাংলাদেশ সীমান্তের ধুবড়ির কাছে বামনী বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়ার এই তিন নতুন ঘাঁটি তৈরি করা হয়েছে। এই পদক্ষেপ ভারতের পূর্ব সীমান্তে প্রতিরক্ষা জোরদার করার বড় পরিকল্পনার অংশ, যার লক্ষ্য সীমান্তে নজরদারি বাড়ানো, টেকটিক্যাল ঘাটতি পূরণ করা এবং দ্রুত প্রক্রিয়া জানানোর সক্ষমতা বৃদ্ধি করা। উত্তরবঙ্গের বাইশ কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর ভারতের মূল ভূখণ্ডকে সাত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের সঙ্গে যুক্ত করেছে। এই অঞ্চল চারদিক থেকে নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চীনে ঘেরা। চিকেন নেক্সের অনেকে ভারতের দুর্বল অংশ মনে করলেও ভারতীয় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা একে দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা করিডোর হিসেবে আখ্যা দিয়েছেন, কারণ ওখানে যে পরিমাণ মিলিটারি সেট আপ দরকার, মানে যত দিক থেকে সবটা ভারত সেখানে করে রেখেছে। সংশ্লিষ্ট এক সেনা সূত্রের ভাষায় শিলিগুড়ি করিডোর বহুস্তরীয় নিরাপত্তা বলয়ে সুরক্ষিত। নতুন ঘাঁটিগুলো আমাদের দ্রুত চলাচল, লজিস্টিক্স এবং রিয়েল টাইম গোয়েন্দা তথ্য সংহত করার ক্ষমতা আরও বাড়াবে। এর আগে ভারতীয় সেনা প্রধান মন্তব্য করেছেন, চিকেন নেককে আমি দুর্বল অংশ হিসাবে দেখি না, এটি আমাদের সবচেয়ে শক্তিশালী অঞ্চল, কারণ পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলে অবস্থানরত আমাদের সব বাহিনী এখানে একত্রে মোতায়েন করা যায়।
সেখানে ভারতের সমস্ত বাহিনী একসঙ্গে মোতায়েন করা যায়। জানা গেছে, শিলিগুড়ির কাছে সুখনায় অবস্থিত ত্রিশক্তি কর্পস এই করিডোরের প্রতিরক্ষা তদারক করে। ইন্ডিয়া টুডে প্রতিবেদন আরও বলছে, আকাশপথে করিডোরের নিরাপত্তা নিশ্চিত করেছে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন রাফায়েল যুদ্ধ বিমান। এছাড়া মিক্স সিরিজের বিমান এবং ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র রেজিমেন্টও রয়েছে। এছাড়া ভারত এই অঞ্চলে একটি উন্নত তিন স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে, যেখানে রয়েছে রাশিয়া থেকে আসা S four hundred surface to air ক্ষেপণাস্ত্র, ইসরায়েল ও ডিআরডিওর যৌথভাবে তৈরি এমআরএসএম সিস্টেম এবং দেশীয় আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এই তিনটি মিলেই পূর্ব উত্তর পূর্ব দিক থেকে আসা বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে পূর্ণাঙ্গ প্রতিরক্ষা কাভারেজ দেয়। ইন্ডিয়া টুডে প্রতিবেদন অনুযায়ী অঞ্চলে এস ফোর হান্ড্রেড সিস্টেম মূলত চীন বা অন্য শত্রুপক্ষের বিমান অনুপ্রবেশ ঠেকানোর উদ্দেশ্যে স্থাপন করা হয়েছে। আমরা মেজর আক্তারের আলোচনায় জেনেছিলাম যে ভারত বাংলাদেশকে তার সামরিক ফ্রন্টের খাতা থেকে আওয়ামী লীগ সরকারের সময় বাতিল করে দিয়েছিল, কিন্তু এই সরকারের সময় এসে এই সরকারের যেই আচরণ, যে ধরনের অ্যাক্টিভিটিস বা ভারত বিরোধী যেসব স্টেপ এবং আলোচনা, এসবের প্রেক্ষিতে ভারত আবারও বাংলাদেশকে সেনা ফ্রন্ট হিসেবে বিবেচনা করছে। দেখা যাক এসবের প্রভাব কতদূর গড়ায়, কোন নাগাদ যায়, বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি কোন দিকে গড়ায় এবং ভারতের সাথে শেষমেশ সম্পর্কটা কেমনতর হয়।